জাতীয় পেনশন স্কিম NPS সম্পর্কে বিস্তারিত। জাতীয় পেনশন স্কিম NPS হল ভারত সরকারের একটি স্বেচ্ছাসেবী পেনশন যোজনা। এটি সরকারি কর্মচারী এবং সাধারণ জনগণ উভয়ের জন্য উপলব্ধ। এই যোজনার মূল উদ্দেশ্য হল ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। NPS এর মূল বৈশিষ্ট্য: স্বেচ্ছাসেবী, আপনি যে পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চান তা আপনার ইচ্ছামতো। দীর্ঘমেয়াদী, সাধারণত আপনি অবসরের পরে এই অর্থ উত্তোলন করতে পারবেন। বাজার ভিত্তিক, আপনার বিনিয়োগের রিটার্ন বাজারের পারফরমেন্সের উপর নির্ভর করে। বিভিন্ন ধরনের বিনিয়োগ, আপনি ইকুইটি, ডেট এবং অন্যান্য সম্পদের মধ্যে বিনিয়োগ করতে পারবেন। ট্যাক্স সুবিধা, এই যোজনায় বিনিয়োগের উপর ট্যাক্স ছাড় পাওয়া যায়। NPS এর সুবিধা: ভবিষ্যতের জন্য পরিকল্পনা, অবসরের পরে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। বাজার ভিত্তিক রিটার্ন, উচ্চ রিটার্ন পাওয়ার সম্ভাবনা। ট্যাক্স সুবিধা, ট্যাক্স বোঝা কমাতে সাহায্য করে। সহজে পরিচালনা, অনলাইনে সহজেই অ্যাকাউন্ট খোলা এবং পরিচালনা করা যায়। কোন কোন ব্যক্তি NPS এ বিনিয়োগ করতে পারেন? ভারতের কোনো নাগরিক, HRA, GPF সুবিধাভোগী সরকারি কর্মচারী, অন্যান্য সংগঠনের কর্মচারী। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? আপনি অনলাইনে বা কোনো NPS পরিষেবা প্রদানকারীর মাধ্যমে NPS account খুলতে পারবেন। বিস্তারিত জানার জন্য আপনি NPS এর ওয়েবসাইটে ভিজিট করতে পারেন বা কোনো আর্থিক পরামর্শদাতার সাথে যোগাযোগ করতে পারেন। দ্রষ্টব্য: এই তথ্য কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার আর্থিক পরামর্শদাতার সাথে পরামর্শ করা উচিত। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। কিভাবে আমি আপনাকে আরও সাহায্য করতে পারি?